ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুম। আর তোমাদের ভিতরে যারা রমজান পেয়ে যাবে, রমজান মাস পাবে, তারা যেন অবশ্যই রোজা রাখে। কি রাখে? অবশ্যই রোজা রাখে। আজকে অনেক মানুষ হয়তো এমনও আছে যে রমজান থেকে পিছিয়ে রয়েছে, রোজা থেকে পিছিয়ে রয়েছে। আমি শুনেছি এই গ্রামে প্রায় 300 থেকে 350 ঘর বসতি রয়েছে, সবাই মনে হয় রোজা রাখে নাই, দেখেছি কি? তো আল্লাহ বললেন যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। এই জন্য আমরা যারা রোজা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারে নাই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো রাখার জন্য ইনশাআল্লাহ। তো আমরা যারা রোজা রেখেছি, রোজা রেখে যারা পাঁচটা কাজ করবে, পাঁচটা কাজে যারা লিপ্ত হয়ে যাবে, ওই সমস্ত মানুষদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণ হবে না। পাঁচটা কাজের ভিতরে এক নম্বর যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে যারা রোজা রাখলো অথচ জবানের হেফাজত করতে পারলো না, জিহ্বার হেফাজত করতে পারলো না, জিহ্বার দ্বারা মিথ্যা কথা বলা, পরনিন্দা করা, চগলখড়ি করা, গীবত করা, পরচর্চা করা, এই সমস্ত কাজের ভিতরে যারা নিজেদেরকে লিপ্ত রাখবে তাদের রোজা আল্লাহর কাছে গ্রহণ হবে না। আজকে হিসাব করেন তো, আমরা অনেক মানুষ আছি, কয়েকজন একত্রিত হয়ে গেলেই পরচর্চা করি, কোন ব্যক্তি কি কাজ করেছে, কার ভিতরে কতটুকু অন্যায় রয়েছে, কোন ব্যক্তি কতটুকু অপরাধ করেছে, এই বিষয়গুলো আমরা আলোচনা করি। করি কি করি না? আমরা করে ফেলি। এই যে আমরা রোজা রেখেছি, আল্লাহ রাসূল বলে যারা এই সমস্ত কাজগুলো করবে তাদের শুধু না খেয়ে থাকা হবে, উপবাস থাকাই হবে, তাদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না। আর আজকে সব থেকে বেশি আমাদের দ্বারা অপরাধ হয়ে যায়, পরনিন্দা হয়ে যায়, গীবত হয়ে যায়। অনেকে রমজান মাসে রোজা রাখে অথচ মিথ্যাকে ছাড়তে পারে না, মিথ্যাকে পরিহার করতে পারে না, পরিত্যাগ করতে পারে না। মিথ্যা কথা রমজানের বাইরে যেরকম বলতে থাকে, ওই ব্যক্তি রোজা রেখেও মিথ্যা লিপ্ত থাকে। এমন মানুষ আছে না নাই বলেন তো? আছে। মিথ্যা হচ্ছে সমস্ত পাপের জননী। আল্লাহ রাসূল বলেন মিথ্যা হচ্ছে সমস্ত পাপের জননী। এজন্য যাদের ভিতর মিথ্যা বলার অভ্যাস রয়েছে অবশ্যই পরিত্যাগ করা করবেন ইনশাআল্লাহ। মিথ্যা কেমন সমস্ত পাপের জননী একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। আল্লাহ রসুলের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভেতর তিনটা পাপ রয়েছে, তিনটা বদ অভ্যাস রয়েছে, আমি তিনটা অপরাধের ভিতরে লিপ্ত থাকি, আমি আপ্রাণ চেষ্টা করছি ছাড়ার জন্য, কিন্তু ছাড়তে সক্ষম হতে পারছি না, আমি ছাড়তে পারছি না। আপনি আমাকে উপদেশ দেন কি কাজ করলে তিনটা অপরাধকে, তিনটা পাপকে, তিনটা খারাপ কাজকে আমি ছেড়ে দিতে পারি।
আল্লাহ রাসূল বললেন, ও আল্লাহর বান্দা, তোমার ভিতরে কেমন তিনটা অপরাধ রয়েছে, কেমন তুমি কাজ করো? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নম্বর হচ্ছে আমার মিথ্যা বলার অভ্যাস রয়েছে। আমি যতই চেষ্টা করি মিথ্যা কথা কখনো ছাড়তে পারি না। মিথ্যা বলার অভ্যাস রয়েছে আমার, মিথ্যা ছাড়তে পারি না। দুই নম্বর হচ্ছে যখন রাত্রি গভীর হয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায়, এমন সময় আমি চুরি না করে থাকতে পারি না, অস্থির হয়ে যায়। যতক্ষণ চুরির কাজে লিপ্ত না হয়ে যায় নিজেকে স্থির রাখতে পারি না, অস্থির হয়ে যায় আমি। কারণ রাত হয়ে গেলে চুরি করার অভ্যাস হচ্ছে আমার, চুরি ছাড়া আমি এক মিনিটও থাকতে পারি না। প্রত্যেকের রাতে, প্রত্যেক রজনীতে আমি চুরি ছাড়া থাকতে পারি না, শরীর অস্থির হয়ে যায় আমার। এরপর তৃতীয় অভ্যাস হচ্ছে আমার প্রত্যেক দিন শরাব পান করা আমার অভ্যাস হচ্ছে, মদ্যপান করা। মদ ছাড়া আমি একদিন চলতে পারি না, মদের অভ্যাসে আমি পরিণত হয়ে গেছি আমি। এখানে অনেক মানুষ রয়েছে যারা প্রতিদিন মদ্যপান করে। রমজানের বাইরে কত মানুষকে দেখা যায় মদ ছাড়া ওই মানুষটা থাকতে পারে না। এমন মানুষ আমাদের সমাজ আছে না নাই বলেন তো? আছে না? কত মানুষ মদ্যপান করে অল টাইম, সর্বসময়, প্রত্যেকদিন মদ্যপান করে, শরাব পান করে, মদ ছাড়া থাকতে পারে না। আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যে তিনটা অপরাধ আমার ভিতরে রয়েছে, আপনি বলেন আমি কিভাবে কি কাজ করলে তিনটা অপরাধ ছাড়তে পারবো? নবীজি একটু ভাবলেন, ভাবার পরে বললেন, আল্লাহর বান্দা, তুমি প্রথমে মিথ্যা বলা ছেড়ে দাও, আর মিথ্যা কথা ছেড়ে দিয়ে আমার কাছে প্রত্যেকদিন একবার করে আসবে, আর এসে বলবে তুমি মিথ্যা ছাড়তে পারছো কিনা, আমি অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবো, তোমার কাছে জানতে চাইবো। ওই ব্যক্তি বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে ভাবলেন নবীজি মদ ছাড়তে বললেন না, চুরি ছাড়তে বললেন না, নবীজি সামান্য যেই কাজটা ছাড়তে বলেছে এটা তো মিথ্যা ছাড়তে বলেছে, এটা তো কোনো ব্যাপারই নয়, কিছুই মনে করলেন না। রাত্রি যখন গভীর হয়ে গেল, ওই ব্যক্তির প্রত্যেক অভ্যাস হচ্ছে চুরি করা। ওই ব্যক্তি চুরি করার জন্য বাহির হয়ে গেলেন। যখন তিনি চুরি করতে গেলেন, মালটা চুরি করবেন, মালে হাত রেখেছেন, এমন সময় তার মনে পড়ে গেল, আমি যে মালটা চুরি করব, আগামীকাল যখন নবীর কাছে যাব, নবীজি যখন আমাকে জিজ্ঞাসা করবে, বান্দা তুমি চুরি করেছো কিনা বলো, আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ চুরি করে ফেলেছি, তাহলে তো সত্য বলা হবে, আর যদি বলি চুরি করি নাই তাহলে মিথ্যা বলা হয়ে যাবে। ওই ব্যক্তি এই কথাকে স্মরণ করে চুরি করলেন না, চুরি করা ছেড়ে দিলেন।
এরপরে তারা প্রত্যেক অভ্যাস হচ্ছে মদ্যপান করা। মদের বোতলে হাতটা রেখেছে মদ্যপান করবেন, এমন সময় তার স্মরণ হয়ে গেল, আমি যদি মদ্যপান করি, নবীজি যখন জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা, তুমি মদ পান করেছো কিনা বলো, আমি যদি বলি পান করি না, মিথ্যা বলা হয়ে যাবে, না আমি মদ্যপান করবো না। এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে একটাই, যে মিথ্যা যে ব্যক্তি ছেড়ে দিতে পারবে ওই ব্যক্তি সমস্ত অন্যায় থেকে নিজেকে বিরত রাখতে পারবে। এই জন্য মিথ্যাকে পরিহার করা। তাহলে নবীজি বললেন, যারা রোজা রেখে জবান হেফাজত করতে পারে না, মিথ্যা ছাড়তে পারে না, পরনিন্দা ছাড়তে পারে না, চগলখড়ি ছাড়তে পারে না, এই সমস্ত ব্যক্তিরা রোজা রাখবে, তাদের উপবাস থাকাই হবে, না খেয়ে থাকাই হবে, তাদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য যদি আমাদের ভিতরে মিথ্যা থাকে, পরনিন্দা যদি করে থাকে, চগলখড়ি করে থাকে, ইনশাআল্লাহ অন্তত একটি মাস এই রোজার মাসে রোজা রেখে আমরা এই কাজগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে নবীজি বললেন, যেই সমস্ত মানুষগুলো চোখের হেফাজত করতে পারে না, যারা চোখের দ্বারা নোংরা জিনিস দেখে, চোখের দ্বারা অশ্লীল ভিডিও দেখে, বেগানা নারীদের দিকে তাকায়, ওই সমস্ত মানুষগুলো রোজা রাখবে কিন্তু তাদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না। আজকে সমাজে দেখেন আমাদের দ্বারা সবচেয়ে বেশি গুনাহ হয় চোখের দ্বারা। রাস্তায় বাইর হয়ে গেলে কোনো বেগানা নারীকে দেখলে চোখ চলে যায়, আমাদের দৃষ্টি চলে যায়। এই চোখের দ্বারা কত গুনাহ হয়ে যায় আমাদের। কিন্তু চেষ্টা করতে হবে অন্তত একটি মাস আমি তো রোজা আছি, রোজা আছি কেন? আল্লাহকে খুশি করার জন্য। আর যারা রোজা থাকবে তাদের প্রতিদান আল্লাহ নিজে দেবেন। যখন একটি মাস একজন ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর নীতিমালাগুলোকে বাস্তবায়ন করে রোজা রাখে, ওই ব্যক্তি যখন ঈদের ভেতরে নামাজকে আদায় করে বাইরে আসে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি নবজাতক শিশুর ন্যায় হয়ে যায়। যেমন একজন বাচ্চা নিষ্পাপ থেকে তার কোনো গুনাহ থাকে না। যে ব্যক্তি একটি মাস আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর প্রত্যেকটা বিধি বিধানকে আদায় করে যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বানিয়ে দেয়, নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে লক্ষ্য রাখা, আমি তো রোজা রেখেছি একটি মাস, 11টি মাস কত অন্যায় করেছি, ইনশাআল্লাহ একটি মাস রোজা রেখে চোখের দ্বারা কোনো নোংরা জিনিস দেখবো না। কত যুবক ভাই আছে অশ্লীল ভিডিও দেখা বন্ধ করতে পারে না, চোখের দ্বারা কত নোংরা জিনিস দেখে ফেলে। আমাদের চেষ্টা করা দরকার, আমি তো রোজা আছি, ভাবা দরকার। রোজা রেখে যদি আমি এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত হয়ে যাই, এই সমস্ত কাজগুলো যদি করে ফেলি, আমার সারাটা দিন না খেয়ে থাকা হবে। মানুষ জানবে রোজাদার, কিন্তু আল্লাহর কাছে এই রোজার কোনো মূল্য নেই। এই ব্যক্তি রোজা আল্লাহর কাছে কবুল হয় না। এজন্য আমরা প্রত্যেকটা মানুষ যারা রোজা রেখেছি চোখের হেফাজত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রাসূল বলেন, যারা কানের হেফাজত করতে পারে না, যারা কানের দ্বারাই গান শোনে, অন্যায় জিনিসগুলো শোনে, গালিগালাজ শোনে, এই সমস্ত মানুষগুলোদের, এই সমস্ত রোজাদারদের রোজা আল্লাহর কাছে কবুল হয় না। আজকে কত যুবক ভাই আমরা আছি যে গান ছাড়া আমরা থাকতে পারি না। রাত্রিতে অনেকে আছে হেডফোন লাগিয়ে গান শোনে, এই গান থেকে নিজেদেরকে বিরত রাখা, মিউজিক শোনা হচ্ছে হারাম, এই সমস্ত গান থেকে নিজেদেরকে পিছিয়ে রাখা, সরিয়ে রাখা। কারণ আমি তো রোজা রেখেছি, রমজান মাস রহমতের মাসে যদি গান শুনি, অন্তত এই গান শুনলে আল্লাহর কাছে আমার রোজা কবুল হবে না। এই জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যেখানে গীবত হয়, যেখানে ঝগড়া হয়, যেখানে অশ্লীল ভাষা ব্যবহার হয়, যেখানে গান চলে, সেই জায়গায় ইনশাআল্লাহ আমি থাকবো না, কারণ আমি রোজা রেখেছি। আর এমন অবস্থায় রোজা রেখে যদি এই সমস্ত গান বাজনা শুনি, আমার রোজা আল্লাহর কাছে কবুল হবে না, এগুলো লক্ষ্য রাখা। এরপর আল্লাহ রাসূল বললেন, 4 নম্বর হচ্ছে যে এই সমস্ত মানুষগুলো হারাম কাজে লিপ্ত হয়ে যায়। অনেক যুবক ভাইয়েরা রয়েছে, বেশি নিচে নামছি না, হারাম কাজে লিপ্ত হয়ে যায়। যে সমস্ত কাজগুলো হারাম রয়েছে, রোজা থাকা অবস্থায় আমি রোজা রেখেছি, রোজা রেখে যদি হারাম কাজে লিপ্ত হয়ে যায়, এই রোজা আল্লাহর কাছে কখনো কবুল হবে না। এই জন্য লক্ষ্য রাখা, রোজা রেখে কোনো হারাম কাজে লিপ্ত হব না। অনেকে হস্তমৈথুনে লিপ্ত হয়ে যায়, মাস্টারবেশন লিপ্ত হয়, এই সমস্ত কাজ না করা, কারণ আমি তো রোজাদার, রোজা রেখেছি, কেন এই সমস্ত কাজ করব? যে ব্যক্তি এই সমস্ত কাজগুলো করবে, যে সমস্ত যুবক ভাইরা এই সমস্ত কাজ করবে, তাদের রোজা আল্লাহর কাছে কবুল হবে না। 5 নম্বর হচ্ছে যারা হারাম টাকা ইফতার করবে এবং সেহরি খাবে। অনেক আছে যারা টাকার ভিতরে হারাম টাকা থাকে, সুদের টাকা থাকে, ঘুষের টাকা থাকে, এই সমস্ত হারাম টাকা যারা ইফতার করবে, সেহরি খাবে, যে সমস্ত খাবারগুলো খাবে, এই খাবার খেয়ে যদি একটি মাস রোজা রাখে, যত ইবাদত করুক না কেন, ওই ব্যক্তির রোজা আল্লাহর কাছে কখনো গ্রহণ হবে না। এই জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব, আমার যে হালাল উপায়, হালাল উপার্জনে যে টাকাটা রয়েছে, যে টাকাটা থাকবে, সেই টাকার বিনিময়ে সেই টাকা দিয়ে আমি ইফতার করব এবং সেহরি খাবো, যাতে করে আমার সেহরির ভিতরে, আমার ইফতারের ভিতরে এক টাকাও যেন হারাম টাকা না থাকে। যদি থাকে, আমি যে একটি মাস কষ্ট করতেছি, সারাটা দিন উপবাস থাকতেছি, সারাটা দিন না খেয়ে থাকতেছি, এই না খেয়ে থাকার কোনো মূল্য নেই। এই জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, এরপর আল্লাহ রসুল যে চারটা কাজ রমজান মাসে বেশি বেশি করতে বলেছি। আমরা অনেক মানুষ আছি, আমি 11টা প্রায় রোজা হয়ে যাচ্ছে, একটা মানুষকে দেখলাম না যে একটু তাড়াতাড়ি এসে তাহাজ্জুদ নামাজকে মসজিদে পড়তে। আমি যে মসজিদে ছিলাম, অনেক মানুষকে দেখা যায় যে সেহরি খাওয়ার পরে তারা বাড়িতে বসে থাকে না। অনেকে মসজিদে এসে গল্প করে, চেয়ারে বসে থাকে, সেই ব্যক্তি মসজিদের ভিতরে এসে 2 রাকাত কিংবা 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারে না। আমি কেমন মুসলমান বলেন তো?
আমাদের অন্যান্য মাসে তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ থাকে না, কিন্তু অন্তত রমজান মাসে আমরা অনেক আগে উঠে পড়ি, সেহরি খাই, সেহরি খেয়ে অনেকে শুয়ে পড়ে, অনেকে আরাম করে, হাঁটাহাঁটি করে, কিন্তু ওই ব্যক্তি মসজিদে এসে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে না। রমজান মাসে তাহাজ্জুদ নামাজের কত গুরুত্ব, কত ফজিলত। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কেউ কি আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। কেউ কি আছো আমি আল্লাহকে সাহায্য প্রার্থনা করবে, আমি আল্লাহ তাকে সাহায্য করব। কিন্তু অনেক হতভাগা মুসলমান, আমরা রোজা রাখি, অন্তত রমজান মাসে এসেও আমরা তাহাজ্জুদ নামাজ থেকে পিছিয়ে থাকি। কিন্তু আমরা অনেক আগে উঠে পড়ি, হাঁটাহাঁটি করি, চলাফেরা করি, বিশ্রাম করি, কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়তে পারি না। এই জন্য ইনশাআল্লাহ আমরা আগামীতে যে রমজানের রোজাগুলো আছে অন্তত চেষ্টা করে এই মাসে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ার করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো যে চারটা কাজ করতে বলেছে আল্লাহ রাসূল, এক নম্বর হচ্ছে রমজান মাসে তোমরা বেশি বেশি কালেমা তয়্যিবা পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা তয়্যিবা বেশি বেশি পাঠ করবে। দুই নম্বর হচ্ছে রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকে বরকত দান করেন, তার সম্পদকে বাড়িয়ে দেন। যাদের সন্তান হয় না তাদেরকে আল্লাহ সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা চাও, মাফ চাও, তাওবা ইস্তিগফার করো। ইন্নাহু কানা গফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য অজস্র বৃষ্টির ধারা ছেড়ে দেবেন, তোমাদের রুজি রোজগারে বরকত দান করবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। কাদেরকে? যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। এরপর আল্লাহ রাসূল বলেছেন, তৃতীয় নম্বর হচ্ছে রমজান মাসে বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাইবে, কারণ আমাদের সকলকে মরতে হবে, মৃত্যু থেকে আমরা কেউ পালাতে পারবো না, কেউ রেহাই পাবো না, আমরা সকলে মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, গ্রহণ করতেই হবে। রমজান মাসে নবীজি বললেন বেশি বেশি তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে। চার নম্বর হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাইবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া চাইবে। তাহলে এক নম্বর হচ্ছে বেশি বেশি তাইয়্যিবা পাঠ করা। 2 নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। 3 নম্বর হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাওয়া। 4 নম্বর হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা। করবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রহমতের মাসে, নাজাতের মাসে এই চারটি কাজকে বেশি বেশি করার তৌফিক দান করুন এবং প্রত্যেকটা ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন এবং মুখতাসার আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।